এর আগের পর্বে আমরা দেখেছিলাম ফুসেনের সাথে একটা স্টুডেন্ট দেখা করতে এসেছে। ফুসেন হিয়ানকে আজ রাতে তার রুমে আসতে বলে। এতে ফুসেন এবং হিয়ানের মধ্যে কথা কাটাকাটি হয়। তাহলে আজকের পর্ব শুরু করা যাক। ফুসেন চলে যাওয়ার পরে হিয়ান একটা নিরিবিলি জায়গা খুঁজে নেয়। সে তখন ইয়ানজিকে ফোন করে এবং বলে সে এই মুহূর্তে ইয়ানজির সাথে দেখা করতে চায়। ইয়ানজি তখন একই হোটেলে একটা রুম নিতে চাইলে হিয়ান অনেক বেশি নার্ভাস হয়ে যায় এবং তাকে নিষেধ করে। সে জানায় হোটেলের সব রুম বুকড হয়ে গেছে। হিয়ান চাইছিল না ইয়ানজি এবং ফুসেন কোনোভাবে সামনাসামনি আসুক। হিয়ান ইয়ানজির সাথে ফোনে কথা বলছিল আর ঠিক তখন সেখানে সেই স্টুডেন্টটা এসে পড়ে। তাকে দেখে হিয়ান বলে, আমি জানি তুমি অফিসার চেনের মেয়ে, এখানে আমার সাথে কোনো কথা বলার চেষ্টা করো না, তোমার ফোন নাম্বার বলো। মেয়েটা তখন হিয়ানকে তার ফোন নাম্বার বলে। হিয়ান তখন তাকে বলে, ঠিক আছে, আমার এটা মনে থাকবে। আর কোনো কথা না বলে সে সেখান থেকে চলে যায়। এদিকে ইয়ানজি হিয়ানের কাছে চলে আসে। হিয়ান গাড়িতে উঠতে উঠতে বলে আশেপাশে কোনো এক্সপ্রেস ইন থাকলে সেটা বুক করে নিতে। ইয়ানজি তখন তাকে বলে, এত তাড়াহুড়োর কি আছে, আগে আমরা কিছু খেয়ে নেই। হিয়ান তখন অনেক বেশি উত্তেজিত হয়ে যায় এবং সে ইয়ানজিকে বলে, আমি কিচ্ছু খেতে চাই না, তুমি এই মুহূর্তে এক্সপ্রেস ইন বুক করো। হিয়ানের কথা মতো ইয়ানজি হিয়ানকে নিয়ে একটা এক্সপ্রেস ইনে যায়। এক পর্যায়ে হিয়ান ইয়ানজির সামনে কান্নায় ভেঙে পড়ে। ইয়ানজি তখন অনেক বেশি ভয় পেয়ে যায় এবং বলে, কি ব্যাপার, কোনো কিছু হয়েছে নাকি? হিয়ান শুধু মনে মনে ভাবতে থাকে, আমি তোমাকে সত্যিটা বলে দিতে চাই, কিন্তু মুখে সে বলে, আমি ভয় পাচ্ছি এটা ভেবে যে হয়তোবা তুমি আমাকে সবসময় এমন ভালোবাসবে না। তার এমন কথা শুনে ইয়ানজি তার মাথায় একটা টোকা দিয়ে বলে, আমি ভেবেছিলাম সিরিয়াস কোনো কিছু হয়েছে। হিয়ান তখন ইয়ানজিকে বলে, ইয়ানজি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। ইয়ানজি তখন চিন্তিত হয়ে বলে, হিয়ান, তুমি কি কোনো বিপদে আছো? আর ঠিক তখন হিয়ানের ফোনটা বেজে ওঠে। হিয়ান তার ফোন চেক করে দেখতে পায় সেখানে ফুসেন মেসেজ করেছে এবং সেখানে লেখা আছে এই মুহূর্তে সে যেন হোটেলে ফিরে আসে। হিয়ান তখন ইয়ানজিকে বলে তার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কাজের জন্য ফিরে যেতে হবে, সে দ্রুত কাজ শেষ করে বাড়ি ফিরে আসার চেষ্টা করবে। হিয়ান আবারও হোটেলে ফিরে আসে এবং রুমে এসে দেখতে পায় তার সাথে আরও একজন টিচারকে দেয়া হয়েছে, তাদেরকে এই রুমটা শেয়ার করতে হবে। হিয়ান এতে বেশ খুশি হয়ে যায়। ফুসেনের কাছে না যাওয়ার জন্য তার কাছে একটা অজুহাত আছে এবং এরই মধ্যে ফুসেনের কল চলে আসে। সে হিয়ানকে জিজ্ঞেস করে হিয়ান কেন এখন পর্যন্ত রুমে আসেনি। জবাবে হিয়ান বলে, এখানে আমার সাথে আরও একজন টিচার আছে, রাতে হঠাৎ করে যদি আমি গায়েব হয়ে যাই তাহলে ব্যাপারটা সন্দেহজনক হবে। ফুসেন তখন তার সাথে থাকা টিচারের নাম জিজ্ঞেস করে এবং হিয়ান তখন তার নাম বললে ফুসেন আর কোনো কথা না বলে ফোনটা কেটে দেয়। হিয়ান অবশেষে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে এবং কিছুক্ষণের মধ্যেই হিয়ানের সাথে থাকা সে টিচারের ফোনটা বেজে ওঠে। তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক বেশি নার্ভাস। সে ফোনটা রেখে বলে তার এই মুহূর্তে বাড়ি ফিরে যেতে হবে, তার বাড়িতে কিছু প্রবলেম হয়েছে। সে হিয়ানকে দুশ্চিন্তা করতে নিষেধ করে এবং বলে তেমন বড় কোনো কিছু না। সে চলে যাওয়ার পরে হিয়ানের ফোনটা আবারও বেজে ওঠে এবং অপর প্রান্ত থেকে ফুসেনের গলা ভেসে আসে যে হিয়ানকে বলছে, এখন তো আসতে আর কোনো অসুবিধা নেই, তাই না? হিয়ান কথা মতো ফুসেনের রুমের সামনে এসে দাঁড়ায় এবং দেখতে পায় সেখানে ফুসেনের বডিগার্ডও উপস্থিত রয়েছে, যে তাকে জানায় ফুসেন তার জন্য লিভিং রুমে অপেক্ষা করছে। হিয়ান সেখানে পৌঁছে গেলে ফুসেন তখন বলে ওঠে, এখানে আসো। হিয়ান তখন ফুসেনকে বলে ওঠে, আমরা কি ভালোভাবে একটু কথা বলতে পারি? জবাবে ফুসেন বলে, ক্লায়েন্টের সাথে তোমার কি এমন কথা থাকতে পারে? হিয়ান তখন বলে, ঠিক আছে, যেহেতু আমরা কথা বলতে পারছি না, তাহলে একটা গেম খেললে কেমন হয়? ফুসেন কিছুটা কৌতূহলী হয়ে বলে, কি গেম? উত্তরে সে জানায়, এটা প্রশ্ন উত্তরের একটা গেম, যে প্রশ্নের উত্তর দিতে চাইবে না সে ড্রিঙ্কস করবে। ফুসেন হেসে বলে, তোমার কাছ থেকে কোনো কিছু জানার জন্য আমার গেম খেলার দরকার নেই, তুমি যত গেমই খেলো না কেন আমার হাত থেকে কখনোই ছাড়া পাবে না। হিয়ান তখন বলে, ঠিক আছে, তাহলে গেমসের রুলটা একটু চেঞ্জ করা যাক, তোমার প্রশ্ন করতে হবে না, আমি প্রশ্ন করব। যদি তুমি সত্যি সত্যি উত্তর দিতে পারো তাহলে আমি ড্রিঙ্কস করব, আর নইলে তুমি। ফুসেন তখন বলে, তুমি কিভাবে জানবে আমি সত্যি বলছি কিনা? হিয়ান তখন তার দিকে তাকিয়ে বলে, কারণ আমি তোমাকে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে তুমি এই সামান্য জিনিসে মিথ্যে বলবে না ফুসেন। হিয়ানের কথা শুনে ফুসেন অনেকটা খুশি হয়ে যায়। হিয়ান তখন তাকে জিজ্ঞেস করে, আমার কলিগকে তাড়ানোর জন্য তুমি কি পন্থা অবলম্বন করেছো, এতে কি তার ক্ষতি হবে? ফুসেন গ্লাসে ড্রিঙ্কস ঢালতে ঢালতে বলে, তার হাজব্যান্ড অনেকদিন ধরে জুয়ায় আসক্ত, তাকে পাওনাদাররা ধরে রেখেছে, তোমার কলিগের তার কাছে টাকা নিয়ে যেতে হবে। হয়তোবা জিনিসটা আমার অর্ডারে হয়েছে, কিন্তু সে এমনটা প্রথমবারের মতো করেনি, তাই তুমিই বলো, সত্যিটা সামনে এনে তোমার কলিগের আমি ক্ষতি করেছি নাকি উপকার করেছি? হিয়ান কোনো ধরনের কথা না বলে তখন ড্রিঙ্কসটা এক নিঃশ্বাসে খেয়ে নেয়। হিয়ান তখন ফুসেনকে আরও প্রশ্ন করে, তোমার বদলা এটা কি আমার পরিবারের কোনো ক্ষতি করবে? জবাবে ফুসেন বলে, আমি বড় গ্রুপ নিয়ে খেলতে পছন্দ করি না, যতদিন পর্যন্ত তুমি আমার কথা মেনে চলবে ততদিন তোমার পরিবার অক্ষত থাকবে। হিয়ান আবারও ড্রিঙ্কস করে এবং এবার হিয়ানের বেশ কাশি পেতে থাকে। ফুসেন তখন তার দিকে একটা পানির বোতল এগিয়ে দেয়। হিয়ান তখন ফুসেনকে আবারও প্রশ্ন করে, তোমার এই বদলা এর সমাপ্তি কোথায়? ফুসেন তখন অন্যদিকে তাকিয়ে বলে, আমি জানি না। হিয়ান তখন আবারও ড্রিঙ্কস করতে নিলে ফুসেন তাকে থামিয়ে দেয় এবং বলে, এই গ্লাসটা আমার। হিয়ান তখন হাসতে হাসতে বলে, তাহলে কি তুমি মিথ্যে বলছো? হিয়ানের কথা অনেক বেশি জড়িয়ে যাচ্ছিল। ফুসেন তখন তাকে প্রশ্ন করে, হিয়ান তোমার কি নেশা হয়ে গিয়েছে? উত্তরে সে বলে, আমি একদম ঠিক আছি। হিয়ান তখন তাকে আবারও প্রশ্ন করে, ফুসেন এই গেমের সমাপ্তি তুমি কি হলে করবে? জবাবে ফুসেন বলে, এই প্রশ্ন আর আগের প্রশ্নের মধ্যে কি কোনো তফাৎ আছে? হিয়ান বলে ওঠে, ঠিক আছে, আমি প্রশ্নটাকে পরিবর্তন করছি, আমি কি করলে তুমি খুশি হবে এবং এই গেমটাকে সমাপ্ত করবে? হিয়ান তখন কান্নার ভঙ্গিতে বলে, ইদানিং আমার মনে হচ্ছে আমি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছি, আমি জীবনে কোনোদিন কারো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন এমন হচ্ছে? ও হ্যাঁ, মনে পড়েছে, আমি খারাপ কিছু করেছি। আমি মানুষের সাহায্য করার জন্য গাড়ি থামিয়েছিলাম, কিন্তু শেষমেশ কারো খুন করে ফেলেছি। আমি আজও সেই দিনটাকে নিয়ে দুঃস্বপ্ন দেখি। এক পর্যায়ে হিয়ানের বেশ কাশি পেতে শুরু করে। ফুসেন তখন হিয়ানের সাহায্য করতে যায় এবং এক পর্যায়ে হিয়ান ফুসেনের পোশাকের উপরে বমি করে দেয়। ফুসেন তখন হিয়ানকে ওয়াশরুমের রাস্তা দেখিয়ে দেয় এবং সে দৌড়ে সেদিকে চলে যায়। হিয়ান অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। ফুসেন তখন তাকে পানি খেতে দেয়, কিন্তু হিয়ান হাত দিয়ে পানিটাও ধরতে পারছিল না। সে তখন হিয়ানকে পানি খাইয়ে দেয় এবং হিয়ান তার জ্ঞান হারিয়ে ফেলে। ফুসেন তখন হিয়ানকে গোসল করিয়ে দেয়। হিয়ানের চেহারার উপরে পানি স্প্রে করতে থাকে, যার ফলে এক পর্যায়ে হিয়ানের জ্ঞান ফিরে আসে এবং সে বলতে থাকে, ফুসেন, আমি এমন কোনো অপরাধ করিনি যার জন্য আমাকে এমন শাস্তি পেতে হবে। তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো আমি এমন কিছুই করিনি। তার আবল তাবল কথা বলা শুনে ফুসেন হাসতে থাকে এবং বলে ওঠে, এরকম কম অ্যালকোহল টলারেন্স নিয়ে তুমি এই গেম খেলতে এসেছো নাকি হিয়ান তুমি নেশাগ্রস্ত হওয়ার নাটক করছো? হিয়ান তখন বারবার একই কথা রিপিট করতে থাকে। ফুসেন হিয়ানকে পরিষ্কার করে বাইরে নিয়ে আসে। হিয়ানকে বিছানার উপরে রাখতেই সে নিজেকে অনেকটা গুটিয়ে নেয়। ফুসেন হিয়ানের পাশেই শুয়ে পড়ে। সে হিয়ানের চেহারা দেখতে থাকে এবং সে হিয়ানের দিকে কিছুটা এগিয়ে গিয়ে হঠাৎ করে থেমে যায়। সে মনে মনে ভাবতে থাকে, আজকের দিনের সব থেকে বড় বোকামি ছিল তাকে ড্রিঙ্কস করতে দেয়া। ফুসেন ঘুমিয়ে পড়ে এবং হিয়ান কিছুক্ষণ পরে ধীরে ধীরে তার চোখ খোলে। সে এত সব কিছু কেবল ফুসেনকে অ্যাভয়েড করার জন্য করেছে। সকালবেলা হিয়ানকে নিজের পাশে না দেখতে পেয়ে ফুসেন বেশ খানিকটা অবাক হয়ে যায় এবং কিছুক্ষণ পরেই অবাক হয়ে দেখে হিয়ান আসলে খাটের নিচে পড়ে গিয়েছিল। এ ব্যাপারটা দেখে সে হাসতে থাকে। হিয়ান কোনো কথা না বলে তার সামনে চুপচাপ বসে থাকে। ফুসেন তখন বলে ওঠে, তোমার কাপড় চোপড় ওয়াশরুমে আছে। হিয়ান দ্রুত ওয়াশরুমের দিকে চলে যায় এবং গিয়ে দেখে তার জামা কাপড় সব মাটিতে পড়ে আছে এবং সেগুলো ভেজা। হিয়ান তখন কিছুটা রাগ করে বলে, কিছুক্ষণের ভেতরে আমাকে একটা কনফারেন্স অ্যাটেন্ড করতে হবে, এ অবস্থায় আমি বাইরে কিভাবে যাব? ফুসেন বলে ওঠে, আমি গত রাতে তোমাকে ধৈর্য সহকারে গোসল করিয়ে দিয়েছি, আর এখন কিনা কৃতজ্ঞতার পরিবর্তে তুমি কমপ্লেন করছো। হিয়ান তখন বলে ওঠে, কিন্তু আমি এই পোশাক পরে বাইরে যেতে পারবো না। হিয়ান তার পোশাকগুলো নুয়ে ওঠানোর চেষ্টা করছিল। ফুসেন একটানে তাকে সেখান থেকে সরিয়ে ফেলে এবং বলে ওঠে, হিয়ান, তুমি তো এখানে নিজের দুর্বলতা দেখাতে এসেছো, তাহলে এখনও কেন এতটা জেদ দেখাচ্ছ? হিয়ান তখন তার উপরে মাথা রেখে বলে, ফুসেন, তুমি ঠিক বলেছ, তুমি আমাকে একটু আশা দাও, আমি আমার সামনে কেবল অন্ধকার দেখছি। ফুসেন তখন হিয়ানকে কিস করে। হিয়ান তখন তাকে থামিয়ে দিয়ে বলে, ফুসেন, আমার শরীর অনেক খারাপ লাগছে। হিয়ানের কনফারেন্সে যাওয়ার সময় হয়ে আসছিল, তাই সে ফুসেনকে বলে, তুমি কি তোমার বডিগার্ডকে বলে আমার জন্য পোশাক আনাতে পারবে? আমার সত্যিই কনফারেন্সটা অ্যাটেন্ড করতে হবে। জবাবে ফুসেন বলে ওঠে, তুমি কি ভাবছো আমি তোমার বয়ফ্রেন্ড? হিয়ান তখন বিছানার কম্বলটা জড়িয়ে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু ফুসেন বলে ওঠে, ওই কম্বলটা এই রুমের, আর আমি নিশ্চিত হোটেল স্টাফরা তোমাকে এভাবে যেতে দেবে না। এতে হিয়ান অনেক বেশি ক্ষেপে যায় এবং বলে, ঠিক আছে, আমি এখানে প্রস্তুতি নিয়েই এসেছি। সে তখন তার কম্বলটা মাটিতে ফেলে দেয় এবং সেভাবেই দরজার দিকে এগিয়ে যেতে থাকে।
ফুসেন তখন তাকে থামতে বলে, কিন্তু হিয়ান তার কোনো কথাই শুনছিল না। সে তখন দ্রুত এসে হিয়ানের হাত চেপে ধরে। সে তখন রাগ করে বলে ওঠে, আমি তোমাকে থামতে বলেছি। হিয়ান তখন কাঁদতে কাঁদতে বলে, তুমি আমার কাছে আর কি চাও? হিয়ানকে এভাবে কাঁদতে দেখে ফুসেন অনেকটা অবাক হয়ে যায় এবং সে তার নিজের শার্টটা হিয়ানকে দিয়ে দেয়। হিয়ান তখন বলে ওঠে, আমার প্যান্টও দরকার, এবং ফুসেনের পোশাক পরে সেভাবেই তার রুম থেকে বেরিয়ে যায়। নিজের রুমের সামনে গিয়েই সে অফিসার চেনের মেয়েকে তার রুমের সামনে দেখতে পায়। হিয়ান তখন দ্রুত তাকে সেখান থেকে সরিয়ে নেয় এবং বলে ওঠে, আমি তোমাকে বলেছিলাম আগ বাড়িয়ে আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করবে না। তুমি যা করছো এটা সাহসিকতা না, এটা বোকামো। মেয়েটা তখন হিয়ানের দিকে একটা কাগজ বাড়িয়ে দিয়ে বলে, আমার বাবা একটা গুরুত্বপূর্ণ ফাইল রেখে গেছে। আমার বাবার অ্যাক্সিডেন্টের জন্য যে গাড়ি দায়ী সেটা ফু কোম্পানির অধীনস্থ, আর আমার মনে হচ্ছে আমার বাবাকে হত্যা করা হয়েছে। এই কাগজটা তো আপনি আমার বাবাকে দিয়েছিলেন, এ ব্যাপারে আমার দাদি আপনার সাথে কথা বলতে চায়। হিয়ান তখন সন্দিহান হয়ে বলে, তোমার দাদি কেন আমার মতো অপরিচিত কাউকে বিশ্বাস করবে? উত্তরে মেয়েটি বলে, আমি সেদিনের ছবিটা আমার দাদিকে দেখিয়েছিলাম, যেটা দেখে সে বলেছে আপনি একজন ভালো মানুষ, আপনি আপনার পাশে থাকা লোকটাকে ঘৃণা করেন, কিন্তু কোনো কারণবশত আপনি তার কাছে জিম্মি। সে তখন বলে ওঠে, মনে হচ্ছে তোমার দাদি ফেস রিডিংয়ে অনেক এক্সপার্ট, আমি তার সাথে দেখা করতে চাই। মেয়েটা তখন চলে যায় এবং হিয়ান রুমে এসে এসি টেম্পারেচার অনেক বেশি নিচে নামিয়ে দেয়। সে ঠান্ডার মধ্যে বসে থাকে এবং ইচ্ছাকৃতভাবে অসুস্থ হয়ে পড়ে। ফুসেন একটা মিটিংয়ে ছিল, হঠাৎ করে তার ফোনটা বেজে ওঠে। হিয়ানের নাম্বার দেখে সে জিজ্ঞেস করে সে কেন ফোন করেছে। ওপাশ থেকে অনেক দুর্বলভাবে হিয়ানের গলা ভেসে আসে। সে বলছে, আমার মনে হয় আমার অনেক জ্বর এসেছে, তুমি কি আমার জন্য ওষুধ নিয়ে আসতে পারবে? এটা বলার পরে হিয়ান একেবারেই চুপ হয়ে যায়। ফুসেন চিন্তিত হয়ে এপাশ থেকে হিয়ানের নাম ধরে ডাকতে থাকে। সে তার চেয়ার ছেড়ে উঠে লিফটের দিকে এগিয়ে যায়। হিয়ান তখন আবার বলে ওঠে, ইয়ানজি, আমার অনেক কষ্ট হচ্ছে। যেটা শুনে ফুসেন লিফটের সামনে দাঁড়িয়ে পড়ে। এদিকে হিয়ান অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। হিয়ান যখন চোখ খোলে সে তখন তার সামনে ইয়ানজির চিন্তিত চেহারা দেখতে পায়। হিয়ানকে দেখে সে চিন্তিত ভঙ্গিতে জিজ্ঞেস করে, তুমি কি এখন ঠিক আছো? অবশেষে হিয়ানের প্ল্যান অনুযায়ী কনফারেন্স শেষ হওয়ার আগেই হিয়ান এবং ইয়ানজি বাসায় এসে পড়ে। আর ঠিক তখন তার ফোনটা আবারও বেজে ওঠে। হিয়ান ফোন রিসিভ করতেই ফুসেন বলে ওঠে, তুমি তো ফ্রেঞ্চ ভাষায় পারদর্শী তাই না? আমি চাই তুমি আমার সাথে দেশের বাইরে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করো। হিয়ান তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কি দেশের বাইরে যাচ্ছ? আর ঠিক তখন হিয়ানের হাজবেন্ড তাকে ডাক দেয়, খাবার রেডি হয়ে গিয়েছে, খেতে আসো। হ্যাঁ, আমি আসছি। এদিকে ফুসেন ফোনটা কেটে দেয়। হিয়ান অফিসার চেনের মায়ের সাথে দেখা করতে আসে। সে তখন তার নাতনিকে সেখান থেকে চলে যেতে বলে। সে একা হিয়ানের সাথে কথা বলতে চায়। হিয়ান কোনো কিছু বলার আগেই সে বলে ওঠে, ফুসেন আমার ছেলেকে হত্যা করেছে, এটা বদলা নেওয়ার জন্য হোক অথবা ইনভেস্টিগেশন থেকে বাঁচার জন্য, তোমার এতে কোনো দোষ নেই, তাই নিজেকে দোষী ভেবো না। আমি আশা করছি আমার ছেলের বন্ধুরা এই কাজে আমাদের সাহায্য করবে, কিন্তু তুমি আমাকে ক্ষমা করো, আমার একমাত্র নাতনিকে আমি এসবের মধ্যে জড়াতে চাচ্ছি না। জবাবে হিয়ান বলে ওঠে, ফুসেনের আসল চেহারা অবশ্যই আমি সবার সামনে নিয়ে আসবো। হিয়ান তার ইউনিভার্সিটির দিকে এগিয়ে যেতে যেতে ভাবতে থাকে, কিছু দিন যাবৎ ফুসেন একেবারেই চুপচাপ আছে, তার কোনো ধরনের কল অথবা মেসেজ আসছে না। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও কথা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গয় গল্পের সাথে থাকুন।